Hello friends, knowledge trick YouTube চ্যানেলে সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজ সপ্তাহে আলোচনা করব 8ই নভেম্বরের কর্মসংস্থান পেপারটি নিয়ে। তো এই পেপারে কী কী চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং আবেদনের শেষ তারিখ কত এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, তো তোমাদের সমস্ত ইনফরমেশন জানাবো আজকে ভিডিওটির মাধ্যমে। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে এবং চ্যানেলটি নতুন দর্শক হলে knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবে, যাতে চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবর এবং লেটেস্ট আপডেট সবার আগে পেয়ে যাও। এবং প্রতি সপ্তাহে কর্মসংস্থান পেপারের আপডেট সবার আগে পেতে অবশ্যই knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো দেখে নেওয়া যাক। তো দেখো, প্রথমে আমরা দেখে নেব রাজ্য ও কেন্দ্রীয় সরকারি যেসব পদে এখনও দরখাস্ত করতে পারবে। প্রথমেই দেখো রয়েছে পিএসসির মাধ্যমে রাজ্যের ক্লার্ক। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য। তো তোমরা বিস্তারিত পাবে https://wbpsc.gov.in। Next দেখো রয়েছে পিএসসির মিসলেনিয়াস সার্ভিসেস পরীক্ষার মাধ্যমে অফিসার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য। বিস্তারিত পাবে https://wbpsc.gov.in। Next দেখো রয়েছে পিএসসির মাধ্যমে রাজ্য সরকারের সহশিক্ষক। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট এবং পোস্ট গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য। বিস্তারিত পাবে https://wbpsc.gov.in। Next দেখো রয়েছে স্কুল সার্ভিসের মাধ্যমে স্কুলের ক্লার্ক এবং গ্রুপ ডি। তো এখানে বলা হয়েছে 8 পাস এবং মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য। শূন্যপদ রয়েছে 8477টি। আবেদনের শেষ তারিখ 3/12/25। বিস্তারিত পাবে www.westbengalssc.com। Next দেখো রয়েছে রাজ্যের স্বাস্থ্য দপ্তরের মেডিকেল ল্যাব টেকনোলজিস্ট। তো এখানে বলা হয়েছে এইচএস ও পেশাগত যোগ্যতা পাশ হলে আবেদনযোগ্য। শূন্যপদ রয়েছে 242টি। আবেদনের শেষ তারিখ 28/11/25। বিস্তারিত পাবে www.wbhrb.in। Next দেখো রয়েছে প্রাথমিক স্কুলে স্পেশাল এডুকেশন টিচার। তো এখানে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক এবং ডিএলএড পাশ হলে আবেদনযোগ্য। শূন্যপদ রয়েছে 2308টি। আবেদনের শেষ তারিখ বিস্তারিত পাবে https://wbbpe.wb.gov.in। Next দেখো রয়েছে রেলে ক্লার্ক এবং টাইপিস্ট। তো এখানে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য। শূন্যপদ রয়েছে 3050টি। আবেদনের শেষ তারিখ 27/11/25। বিস্তারিত পাবে সংশ্লিষ্ট রেলের ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে rail station master, goods trains manager এবং সুপারভাইজার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য। শূন্যপদ রয়েছে 5800টি এবং আবেদনের শেষ তারিখ 20/11/25। বিস্তারিত পাবে সংশ্লিষ্ট রেলের ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে প্রাইমারি টিচার পদে নিয়োগ। তো এখানে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য। শূন্যপদ রয়েছে 13,421টি। বিস্তারিত পাবে www.wbbpe.wb.gov.in। Next দেখো রয়েছে উত্তর পূর্ব রেলে অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক এবং আইটিআই পাশ হলে আবেদনযোগ্য। শূন্যপদ রয়েছে 1104টি। আবেদনের শেষ তারিখ 15/15/25। বিস্তারিত পাবে www.ner.indianrailways.gov.in।
নেক্সট দেখো রয়েছে ইন্টেলিজেন্স ব্যুরো অফিসার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য। শূন্য পদ রয়েছে 254, শূন্য পদ রয়েছে 258টি। আবেদনের শেষ তারিখ 16/11/25। বিস্তারিত পাবে www.mha.gov.in। Next দেখো রয়েছে গেইল এক্সিকিউটিভ ট্রেনিং। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য। আবেদনের শেষ তারিখ 18/3/26। বিস্তারিত পাবে https://gailonline.com। Next দেখো রয়েছে রেলে জুনিয়র ইঞ্জিনিয়ার সুপারিনটেন্ডেন্ট এবং সুপারভাইজার। তো এখানে বলা হয়েছে ডিপ্লোমা পাশ হলে আবেদনযোগ্য। শূন্যপদ রয়েছে 2570টি। আবেদনের শেষ তারিখ 30/11/25। বিস্তারিত পাবে সংশ্লিষ্ট রেলের ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে বর্ডার রোডস অর্গানাইজেশনে অপারেটর এবং MSW। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক এবং ITI পাশ হলে আবেদনযোগ্য। শূন্যপদ রয়েছে 542টি। আবেদনের শেষ তারিখ 24/11/25। বিস্তারিত পাবে www.bro.gov.in। Next দেখো রয়েছে ইসরোতে টেকনিশিয়ান অ্যাসিস্ট্যান্ট ড্রাফটসম্যান। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক এবং ITI পাশ হলে আবেদনযোগ্য। শূন্যপদ রয়েছে 110টি। আবেদনের শেষ তারিখ 14/11/25। বিস্তারিত পাবে http://shar.gov.in। Next দেখো বলা হয়েছে রাইটার্সে টেক অ্যাসিস্ট্যান্ট। তো এখানে বলা হয়েছে ডিপ্লোমা পাশ হলে আবেদনযোগ্য। শূন্যপদ রয়েছে 179টি। আবেদনের শেষ তারিখ 12/11/25। বিস্তারিত পাবে http://www.writers.com। Next দেখো রয়েছে সেনাবাহিনীতে ইঞ্জিনিয়ারিং পড়িয়ে চাকরি। তো এখানে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য। শূন্যপদ রয়েছে 90টি। আবেদনের শেষ তারিখ 13/11/25। বিস্তারিত পাবে www.joinindianarmy.nic.in। Next দেখো রয়েছে টেরিটোরিয়াল আর্মিতে সোলজার। তো এখানে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য। শূন্যপদ রয়েছে 459টি। আবেদনের শেষ তারিখ 28/11/25। বিস্তারিত পাবে www.jointerritorialarmy.gov.in। Next দেখো রয়েছে ভারত ইলেকট্রনিক্সের প্রবেশনারি ইঞ্জিনিয়ার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য। শূন্য পদ রয়েছে 340টি। আবেদনের শেষ তারিখ 14/11/25। বিস্তারিত পাবে www.belindia.com। Next দেখো রয়েছে কলকাতা পুর নিগমে অ্যাকাউন্টেন্ট। তো এখানে বলা হয়েছে কমার্স গ্র্যাজুয়েট হলে আবেদনযোগ্য। শূন্যপদ রয়েছে 17টি। আবেদনের শেষ তারিখ 17/11/25। বিস্তারিত পাবে www.kmcdgov.in। Next দেখো রয়েছে নেভিতে অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে ITI পাশ হলে আবেদনযোগ্য। শূন্যপদ রয়েছে 210টি। আবেদনের শেষ তারিখ 17/11/25। বিস্তারিত পাবে www.apprenticeshipindia.gov.in। Next দেখো রয়েছে সেনাবাহিনীতে ইঞ্জিনিয়ারিং পড়িয়ে চাকরি। তো এখানে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য। শূন্যপদ রয়েছে 90টি। আবেদনের শেষ তারিখ 13/11/25। বিস্তারিত পাবে www.joinindianarmy.nic.in। তো বন্ধুরা, এই ছিল রাজ্য ও কেন্দ্রীয় সরকারের যেসব পদ এখনও দরখাস্ত করতে পারবে।
তো দেখো, এবার আমরা দেখে নেব এই সপ্তাহের জিজ্ঞাসা পেজটা, অর্থাৎ এই সপ্তাহের জিজ্ঞাসা পেজে কী কী চাকরির বিষয়ে প্রশ্ন করা হয়েছে সেগুলো একে একে দেখে নেব। প্রথমেই দেখো রয়েছে পিএসসির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে PSC Clerkship 2023 সালের পার্ট 1 পরীক্ষার যে ফল বেরোলো তার পার্ট 2 কবে হবে, শূন্যপদ কত আছে, কতগুণ প্রার্থীকে পার্ট 2 পরীক্ষার জন্য ডাকা হয়েছে, 2025 সালে ক্লার্কশিপ পরীক্ষার বিজ্ঞপ্তি কবে বেরোবে। তো এখানে বলা হয়েছে শূন্যপদের সংখ্যা সঠিকভাবে জানানো না গেলেও ধরে নেওয়ার মতো যেতে পারে যে প্রায় 5000-এর মতো শূন্যপদ থাকবে। প্রায় 20 গুণ প্রার্থীকে পার্ট 2-র জন্য ডাকা হবে। পার্ট 2 পরীক্ষা 8 ডিসেম্বর হতে পারে, এখনও তারিখ ঠিক হয়নি। 2025 সালে ক্লার্কশিপ পরীক্ষার বিজ্ঞপ্তি এবছর বেরোনোর সম্ভাবনা কম। নেক্সট দেখো রয়েছে প্রাইমারি চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে প্রাইমারি টিচার পদে কবে থেকে দরখাস্ত নেওয়া শুরু হবে, শূন্যপদ কত থাকবে। তো এখানে বলা হয়েছে 13,421টি শূন্য পদের জন্য প্রাইমারি টিচার পদে দরখাস্ত নেওয়া হবে। এ মাসের প্রথম সপ্তাহ থেকে বিস্তারিত তথ্য পরবর্তী সংখ্যায় দেওয়া হবে কিংবা পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের ওয়েবসাইটে পাবেন। নেক্সট দেখো রয়েছে 2007 সালে মাধ্যমিক পাশ করেছে, 2022 সালে প্রাইমারি টেট পাশ করেছে, মাধ্যমিকের নম্বর হিসাব করার সময় অ্যাডিশনাল বিষয়ের নম্বর বাদ দিতে হবে কি? তো এখানে বলা হয়েছে হ্যাঁ, অ্যাডিশনাল বিষয়ের নম্বর বাদ দিয়ে হিসাব করতে হবে। নেক্সট দেখো রয়েছে স্টাফ সিলেকশনের বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে 2025 সালের কম্বাইন্ড হাই সেকেন্ডারি লেভেল পরীক্ষা কবে থেকে শুরু হবে? তো এখানে বলা হয়েছে 2025 সালের combined high secondary level tier 1-এর পরীক্ষা শুরু হবে 12ই নভেম্বর থেকে। নেক্সট দেখো রয়েছে পুলিশের চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গ পুলিশের কনস্টেবল পদের পরীক্ষা কবে হবে, অ্যাডমিট কার্ড কবে থেকে দেওয়া হবে? তো এখানে বলা হয়েছে কনস্টেবল পদের পরীক্ষা হবে 30শে নভেম্বর, অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন 15ই নভেম্বরের পর। নেক্সট দেখো রয়েছে কলকাতা পুলিশের সাব ইন্সপেক্টর পদের মাঠ পরীক্ষা কবে হবে? তো এখানে বলা হয়েছে কলকাতা পুলিশ 2023 সালে সাব ইন্সপেক্টর পদে শারীরিক মাপযোগ ও শারীরিক সক্ষমতার পরীক্ষা হবে 11ই নভেম্বর থেকে। অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন এই ওয়েবসাইট থেকে www.wbpolice.gov.in। Next দেখো রয়েছে স্কুল সার্ভিসের বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হচ্ছে একই প্রার্থী স্কুল সার্ভিস কমিশনের ক্লার্ক এবং গ্রুপ ডি পদের জন্য দরখাস্ত করতে পারবেন। তাদের ক্লাস 8 পাশের সার্টিফিকেট নিয়ে তারা মাধ্যমিক যোগ্যতার গ্রুপ ডি পদে দরখাস্ত করতে পারবেন। তো এখানে বলা হয়েছে হ্যাঁ পারবেন। নেক্সট দেখো রয়েছে আপার প্রাইমারি টেটের জন্য কেমন শিক্ষাগত যোগ্যতা থাকা দরকার, আপার প্রাইমারি টেটের সিলেবাস জানাবেন। তো এখানে বলা হয়েছে মোট অন্তত 50% নম্বর পেয়ে গ্র্যাজুয়েটরা যোগ্য। বিএড বা এলিমেন্টারি এডুকেশনের ডিপ্লোমা বিএড পাস হতে হবে, বয়স হতে হবে 21 থেকে 40-এর মধ্যে। তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছর বয়সের ছাড় পাবেন। নেক্সট দেখো রয়েছে আপার প্রাইমারি টেটের বি ফার্মা বিটেক প্রার্থীদের ডিএলএড করা থাকলে দরখাস্ত করতে পারবেন কি? তো এখানে বলা হয়েছে হ্যাঁ যোগ্য। নেক্সট দেখো রয়েছে ডিগ্রি কোর্সে 50% নম্বর নেই কিন্তু মাস্টার ডিগ্রি করা আছে, বিএড এবং ডিএলএড দুটি কোর্সই করা আছে, আপার প্রাইমারির জন্য দরখাস্ত করতে পারবো? তো এখানে বলা হয়েছে হ্যাঁ পারবেন। নেক্সট দেখো রয়েছে এনএসইউ থেকে যারা ডিগ্রি এবং পোস্ট গ্র্যাজুয়েটেড ডিগ্রি করেছেন তারা কি এসএলএসটির পরীক্ষা দিতে পারবেন? বিএড করা আছে। তো এখানে বলা হয়েছে হ্যাঁ পারবেন। নেক্সট দেখো রয়েছে পুরনো ওবিসি সার্টিফিকেট আছে, ওবিসি সার্টিফিকেট আপডেট করতে দিয়েছি, এখনও পাইনি। স্কুল সার্ভিসের মাধ্যমে গ্রুপ সি এবং গ্রুপ ডি পদের যে বিজ্ঞপ্তি বেরোবে তাতে দরখাস্ত করতে পারবো কি? তো এখানে বলা হয়েছে হ্যাঁ পারবেন। নেক্সট দেখো রয়েছে রেলের চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে রেলের গ্রুপ ডি পদের পরীক্ষা কি 17ই নভেম্বর থেকে শুরু হবে? তো এখানে বলা হয়েছে ক্যাট পরীক্ষা স্থগিতাদেশের কোনো রায় দেয়নি, পরবর্তী শুনানি হবে 4 নভেম্বর, তখন ঠিক হবে পরীক্ষা কবে হবে না পিছবে। নেক্সট দেখো রয়েছে রেলের ট্রেন্স ক্লার্ক ও অ্যাকাউন্টস ক্লার্ক কাম টাইপিস্ট পদে কেমন কাজ করতে হয়? তো এখানে বলা হয়েছে অফিসের প্রশাসনিক কাজ ও অ্যাকাউন্টেন্ট সংক্রান্ত যাবতীয় কাজ করতে হয়। নেক্সট দেখো রয়েছে উত্তর সীমান্ত রেলের অ্যাপ্রেন্টিস নিয়োগের বিজ্ঞপ্তি এবছর বেরিয়েছে কি? তো এখানে বলা হয়েছে না বেরোয়নি, সাধারণত নভেম্বর মাসে দরখাস্ত নেওয়া শুরু হয়। নেক্সট দেখো রয়েছে এবছর যারা ডিগ্রি কোর্সের ফাইনাল পরীক্ষা দিয়েছেন তারা কি রেলের স্টেশন মাস্টার বা কমার্শিয়াল ক্লার্ক পদের জন্য দরখাস্ত করতে পারবেন? তো এখানে বলা হয়েছে না পারবেন না, না অ্যাফেয়ার্স হিসাবেও পরীক্ষা দিতে পারবেন না। নেক্সট দেখো রয়েছে কোর্স ও ট্রেনিংয়ের বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে 2025-2027 সেশনে ডিএলএড কোর্সে ভর্তি হয়েছে, একই সঙ্গে এনএসইউ থেকে সোশ্যাল ওয়ার্কে এমএ করা যাবে কি? তো এখানে বলা হয়েছে নিয়ম অনুযায়ী একই সঙ্গে দুটি রেগুলার কোর্স করা যায় না, তবে একটি রেগুলার ও আরেকটি ডিস্ট্যান্স মোডে করা যায়। নেক্সট দেখো রয়েছে রাজ্য কেন্দ্রীয় সরকারের কোন পরীক্ষা কবে? প্রথমেই দেখো রয়েছে পিএসসি ডাব্লিউবিসিএস 2024-এর প্রি পরীক্ষা হবে 16ই নভেম্বর থেকে। নেক্সট দেখো রয়েছে PSC Clerkship 24 পার্ট 1-এর পরীক্ষা হবে 28শে ডিসেম্বর। পিএসসি মিসলেনিয়াস সার্ভিসেস 2024-এর প্রি পরীক্ষা হবে 23শে November. PSC motor vehicle inspector non tech 2024-এর পরীক্ষা হবে 9 নভেম্বর। পিএসসি মোটর ভেহিকেল ইন্সপেক্টর 2024-এর পরীক্ষা হবে 16ই নভেম্বর। ডাব্লিউবিপি কনস্টেবল 2024-এর লিখিত পরীক্ষা হবে 30শে নভেম্বর। কেপি কনস্টেবল এবং লেডি কনস্টেবল 2024-এর লিখিত পরীক্ষা হবে 21শে ডিসেম্বর। কেপিএসআই 2023-এর মেন্স পরীক্ষা স্থগিত। আইবিপিএস কাস্টমার সার্ভিসেস পরীক্ষা অক্টোবর নভেম্বর 25। কলেজ সার্ভিসেস সেট পরীক্ষা 14ই ডিসেম্বর। রেলের গ্রুপ ডি পরীক্ষা 17ই নভেম্বর থেকে ডিসেম্বরে। ইউপিএসসির ইঞ্জিনিয়ারিং সার্ভিসেস 26-এর পরীক্ষা 8ই ফেব্রুয়ারি। PSC Clerkship 23-এর পরীক্ষা ডিসেম্বর 25। সেট 2026-এর পরীক্ষা 8ই ফেব্রুয়ারি। তো দেখো এবার আমরা দেখে নেব বিস্তারিত খবর। প্রথমেই দেখো রয়েছে স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে রাজ্যের স্কুলে ক্লার্ক এবং গ্রুপ ডি দরখাস্ত নেওয়া শুরু। তো এখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গ কেন্দ্রীয় স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে রাজ্য সরকার পোষিত স্কুলে গ্রুপ ডি পদে 8477 জন ছেলেমেয়ে নেওয়া হচ্ছে। 3রা নভেম্বর থেকে অনলাইনে দরখাস্ত নেওয়া শুরু হলো। দরখাস্ত করবেন অনলাইনে এই ওয়েবসাইটের মাধ্যমে www.westbengalssc.com। তো এখানে পরীক্ষার ফি বাবদ 400 টাকা দিতে হবে, তপশিলি প্রতিবন্ধী হলে 150 টাকা দিতে হবে। দরখাস্ত করার শেষ তারিখ 3রা ডিসেম্বর। কোন পদের জন্য কেমন শিক্ষাগত যোগ্যতা, বয়স, প্রার্থী বাছাই পদ্ধতি, নিয়োগ সংক্রান্ত যাবতীয় তথ্য পরপর দেওয়া হলো। গ্রুপ ডি পদের জন্য ক্লাস 8 পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। মাধ্যমিক পাশের আবেদনযোগ্য। বয়স হতে হবে 18 থেকে 40-এর মধ্যে।
ক্লার্ক পদের জন্য মাধ্যমিক পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। স্কুলের ফাইনাল বা মাধ্যমিকের বদলে পুরনো কোর্সে উচ্চ মাধ্যমিক পাশ হলেও যোগ্য। বয়স হতে হবে 18 থেকে 40-এর মধ্যে। প্রার্থী বাছাইয়ের সময় কম্পিউটার টাইপিং স্কিল টেস্ট হবে। সব ক্ষেত্রে বয়স গুনতে হবে 1/1/2025-এর হিসাবে। তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছর এবং শারীরিক প্রতিবন্ধীরা 8 বছর বয়সের ছাড় পাবেন। তো এখানে ক্লার্ক পদে 100 নম্বরে প্রার্থী বাছাই পরীক্ষা হবে। লিখিত পরীক্ষা থাকবে 60 নম্বর, একাডেমিক স্কোর থাকবে 10 নম্বর আর অভিজ্ঞতার জন্য থাকবে 5 নম্বর। এক বছরের ইন্টারভিউ, এক বছরের অভিজ্ঞতার জন্য 1 নম্বর ধরা হয়। ওরাল ইন্টারভিউ থাকবে 10 নম্বর আর কম্পিউটার টাইপিংয়ে 15 নম্বর হবে। গ্রুপ ডি পদের জন্য 50 নম্বরে প্রার্থী বাছাই পরীক্ষা, লিখিত পরীক্ষা 40 নম্বর, অভিজ্ঞতা 5 নম্বর আর ইন্টারভিউ 5 নম্বর। ক্লার্ক এবং গ্রুপ ডি পদে মোট শূন্য পদ 8477টি। তো এখানে গ্রুপ ডি, গ্রুপ সি clerk পদের জন্য রয়েছে 2989টি এবং গ্রুপ ডি পদের জন্য 5488টি, টোটাল 8477টি। নেক্সট দেখো রয়েছে রেলে 3058 ক্লার্ক এবং টাইপিস্ট। তো এখানে বলা হয়েছে এনটিপিসি ক্যাটাগরিতে উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা। ভারতীয় রেলের বিভিন্ন ডিভিশন ও জোনে কাজের জন্য নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরিতে এনটিপিসি আন্ডার গ্র্যাজুয়েটে উচ্চ মাধ্যমিক যোগ্যতায় commercial cum ticket clerk, account clerk cum typist, junior clerk cum typist, trains clerk পদে 3058 জন শূন্য পদে দরখাস্ত নেওয়া শুরু হয়েছে 28শে অক্টোবর থেকে, চলবে 27শে নভেম্বর পর্যন্ত। কারা কোন পদের জন্য যোগ্য বলে দেওয়া হয়েছে। কমার্শিয়াল কাম টিকিট ক্লার্ক পদের জন্য মোট অন্তত 50% নম্বর পেয়ে যে কোনো শাখা উচ্চ মাধ্যমিক পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। গ্র্যাজুয়েট যোগ্যতা থাকলে উচ্চ মাধ্যমিক নম্বরের কোনো কড়াকড়ি নেই। বয়স হতে হবে 18 থেকে 30-এর মধ্যে। অ্যাকাউন্টস ক্লার্ক কাম টাইপিস্ট পদের জন্য মোট অন্তত 50% নম্বর পেয়ে যে কোনো শাখা উচ্চ মাধ্যমিক পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। গ্র্যাজুয়েট যোগ্যতা থাকলে উচ্চ মাধ্যমিক নম্বরের কোনো কড়াকড়ি নেই। কম্পিউটার ইংরাজি টাইপিংয়ের দক্ষতা হতে হবে। বয়স হতে হবে 18 থেকে 30-এর মধ্যে। জুনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট পদের জন্য অন্তত 50% নম্বর পেয়ে যে কোনো শাখায় উচ্চ মাধ্যমিক পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। গ্র্যাজুয়েট যোগ্যতা থাকলে উচ্চ মাধ্যমিক নম্বরের কোনো কড়াকড়ি নেই। কম্পিউটার ইংরাজি টাইপিংয়ের দক্ষতা থাকতে হবে। বয়স হতে হবে 18 থেকে 30-এর মধ্যে। ট্রেন্স ক্লার্ক পদের জন্য মোট অন্তত 50% নম্বর পেয়ে যে কোনো শাখায় উচ্চ মাধ্যমিক পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। গ্র্যাজুয়েট যোগ্যতা থাকলে উচ্চ মাধ্যমিক নম্বরের কোনো কড়াকড়ি নেই। বয়স হতে হবে 18 থেকে 30-এর মধ্যে। ওপরের সব পদের বেলায় বয়স গুনতে হবে 1/1/2026-এর হিসাবে। তো এখানে অনলাইনে দরখাস্ত নেওয়া শুরু হয়েছে 28শে অক্টোবর থেকে, চলবে 27শে নভেম্বর পর্যন্ত। যিনি যে রেল রিক্রুটমেন্ট বোর্ডের ওয়েবসাইট থেকে দরখাস্ত করতে চান তাকে সেই রেল রিক্রুটমেন্ট বোর্ডের ওয়েবসাইটে দরখাস্ত করতে হবে। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে কলকাতার 123টি কোম্পানিতে 45,298 হিউম্যান রিসোর্স এক্সিকিউটিভ। শুরুতেই মাইনে মাসে 12 থেকে 15 হাজার টাকা। কলকাতার প্রথম সারির 123টির বেশি কোম্পানিতে সামনের 3 থেকে 6 মাসের মধ্যে হিউম্যান রিসোর্স এক্সিকিউটিভ পদে 43,022 জন নিয়োগ করা হবে। নেক্সট দেখো রয়েছে রেলে 2569 জুনিয়র ইঞ্জিনিয়ার এবং অ্যাসিস্ট্যান্ট। তো এখানে বলা হয়েছে কলকাতা, মালদা, শিলিগুড়ি, গুয়াহাটি, পাটনা, রাঁচি, চণ্ডীগড়, ভোপাল, মুম্বাই, চেন্নাই, ভুবনেশ্বর, বিলাসপুর, আহমেদাবাদ, আজমির, এলাহাবাদ, বেঙ্গালুরু, গোরক্ষপুর, জম্মু এবং শ্রীনগর, মুজফ্ফরপুর, সেকেন্দ্রাবাদ ও তিরুবনন্তপুরম রেল রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে রেলের বিভিন্ন জোনে জুনিয়র ইঞ্জিনিয়ার এবং ডিপো ম্যাটেরিয়াল সুপারিনটেন্ডেন্ট এই সমস্ত বিভিন্ন পদে 2569 জন ছেলেমেয়ে নিয়োগ করা হচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য বলে দেওয়া হয়েছে। ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল পদের জন্য মেকানিক্যাল ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে 3 বছরের ডিপ্লোমা কোর্স পাসরা যোগ্য। জুনিয়র ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল পদের জন্য ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিংয়ে 3 বছরের ডিপ্লোমা কোর্স পাসরা যোগ্য। জুনিয়র ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল পদের জন্য ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে 3 বছরের ডিপ্লোমা কোর্স পাসরা যোগ্য। তো এখানে দরখাস্ত করবেন অনলাইনে 30শে নভেম্বরের মধ্যে। যিনি যে রেল রিক্রুটমেন্ট বোর্ডে দরখাস্ত করতে চান সেই রেল রিক্রুটমেন্ট বোর্ডে দরখাস্ত করতে পারবেন। তো এখানে পরীক্ষার ফি বাবদ 500 টাকা দিতে হবে। তপশিলি মহিলা প্রতিবন্ধীদের বেলায় 250 টাকা দিতে হবে। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের ওয়েবসাইটে। তো এখানে বয়স হতে হবে 18 থেকে 33 বছরের মধ্যে। নেক্সট দেখো রয়েছে 8 বাহিনীতে 1 লাখ কনস্টেবল। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র মন্ত্রকের অধীন Border Security Force, Central Industrial Security Force, Indo Tibet সীমান্ত police, Central Reserve Police Force, সশস্ত্র সীমা বল, Secretariat Security Force, SSF, constable general duty এবং নারকোটিক্স ব্যুরো এনসিবিতে সেপাই পদে আর অসম রাইফেলসের রাইফেলম্যান জেনারেল ডিউটি পদে প্রায় 1 লাখ শূন্য পদ পূরণের জন্য দরখাস্ত নেওয়া হবে 11ই নভেম্বর থেকে। এই 8 বাহিনীতে লোক নেওয়া হবে সর্বভারতীয় ভিত্তিতে। কেন্দ্রীয় স্টাফ সিলেকশন কমিশনের constable GD in Central Arms Police Force, CAPFS এবং SSF rifleman GD in Assam Rifles and Sepoy and Narcotics Bureau examination 2026-এর পরীক্ষার মাধ্যমে। এজন্য প্রথমে অনলাইনে লিখিত পরীক্ষা হবে, তাতে সফল হলে শারীরিক মাপজোক এবং শারীরিক সক্ষমতার পরীক্ষা এবং ডাক্তারি পরীক্ষা হবে। 2026 সালে এই পরীক্ষা থেকে অন্তত 50 থেকে 60 হাজার শূন্যপদ পূরণ করা হবে। অন্তত মাধ্যমিক পাস ছেলে মেয়েরা এই পদের জন্য আবেদন করতে পারেন। বয়স হতে হবে 1/1/2026-এর হিসাবে 18 থেকে 23-এর মধ্যে, অর্থাৎ জন্ম তারিখ হতে হবে 2/1/2003 থেকে 1/1/2008-এর মধ্যে। ওবিসি সম্প্রদায়ের প্রার্থীরা 3 বছর, তপশিলীরা 5 বছর আর প্রাক্তন সমরকর্মী বিভাগীয় কর্মীরা যথারীতি বয়সের ছাড় পাবেন। শরীরের মাপযোগ হতে হবে ছেলেদের বেলায় অন্তত 170 সেমি আর মহিলাদের বেলায় অন্তত 157 সেমি। দৃষ্টিশক্তি হতে হবে দূরের চোখের বেলায় 6/6 এবং অন্য চোখে 6/9, কাছের বেলায় ভালো চোখে N6 এবং খারাপ চোখে N9। ওজন হতে হবে উচ্চতার এবং বয়সের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। তো এখানে মূল মাইনে সেপাই পদে 18,000 টাকা থেকে 56,900 টাকা আর অন্যান্য পদে 21,700 টাকা থেকে 69,100 টাকা পর্যন্ত। তো এখানে প্রার্থী বাছাই করবে স্টাফ সিলেকশন কমিশন। প্রার্থী বাছাইয়ের জন্য প্রথমে কম্পিউটার বেসড পরীক্ষা সিবিটি হবে আগামী বছর মার্চ এপ্রিল মাস নাগাদ। এই পরীক্ষা 160 নম্বরের 80টি অবজেক্টিভ মাল্টিপল চয়েস টাইপের প্রশ্ন হবে। এইসব বিষয় পার্ট এ থাকবে পার্ট এতে থাকবে জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং 40 নম্বরের 20টি প্রশ্ন। পার্ট বিতে থাকবে general knowledge and general awareness 40 নম্বরে 20টি প্রশ্ন। পার্ট সিতে থাকবে এলিমেন্টারি ম্যাথমেটিক্স 40 নম্বরে 20টি প্রশ্ন।
পার্ট ডিতে থাকবে ইংরাজি বা হিন্দি 40 নম্বরে 20টি প্রশ্ন, সময় থাকবে 60 মিনিট, নেগেটিভ মার্কিং আছে। প্রতিটি প্রশ্নের ভুল উত্তরের জন্য প্রাপ্ত নম্বর থেকে 0.25 নম্বর কাটা হবে। এই পরীক্ষায় প্রশ্ন হবে বাংলা ভাষা সহ সারা ভারতের 13টি আঞ্চলিক ভাষায়। প্রশ্ন হবে মাধ্যমিক মানের। কম্পিউটার বেসড পরীক্ষায় সফল হলে শারীরিক মাপজোকের পরীক্ষা পিএসটি এবং শারীরিক সক্ষমতার পরীক্ষা পিইটির জন্য ডাকা হবে। তখন সব সার্টিফিকেট পরীক্ষা করা হবে। শারীরিক মাপজোকের পরীক্ষায় থাকবে ছেলেদের বেলায় 24 মিনিটে 5 কিমি দৌড় আর মেয়েদের বেলায় 8.5 মিনিটে 1.6 কিমি দৌড়। সফল হলে ডাক্তারি পরীক্ষা হবে। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে এই ওয়েবসাইটের মাধ্যমে www.ssc.gov.in এবং অনলাইনে দরখাস্ত নেওয়া শুরু হবে 11ই নভেম্বর থেকে, চলবে 15ই ডিসেম্বর পর্যন্ত এই ওয়েবসাইটের মাধ্যমে www.ssc.gov.in। তো এখানে পরীক্ষার ফি বাবদ 100 টাকা দিতে হবে। মহিলা, তপশিলি এবং প্রাক্তন সমরকর্মীদের কোনো ফি লাগবে না। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে স্কুল সার্ভিসের দ্বিতীয় এসএলএসটির ফল এ সপ্তাহে। স্কুল সার্ভিস কমিশনের সেকেন্ড এসএলএসটির ফল এ সপ্তাহে বেরোচ্ছে। স্কুল সার্ভিস কমিশন সূত্রে জানা গেছে, আগের একাদশ দ্বাদশ শ্রেণীর ফল বেরোবে। ফল বেরোনোর এক সপ্তাহের মধ্যে সার্টিফিকেট ভেরিফিকেশন করে ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে। নেক্সট দেখো রয়েছে রেলের গ্রুপ ডি পরীক্ষা নিয়ে শুনানি 4ঠা নভেম্বর। রেলের গ্রুপ ডি পদের পরীক্ষা 17ই নভেম্বর থেকে শুরু হবে কিনা তা নিয়ে এখনও ধোঁয়াশা কাটল না। অর্থাৎ পরীক্ষা 17ই নভেম্বর থেকে শুরু হবে কিনা কিংবা পরীক্ষা পিছবে কিনা তা নিয়ে ক্যাট কোনো রায় দেয়নি। 30শে অক্টোবর ক্যাটের যথারীতি গ্রুপ ডি পরীক্ষা সংক্রান্ত মামলা ওঠে। সকালে শুনানি শুরু হওয়ার কথা থাকলেও রেলের আইনজীবীর অনুরোধে সেই মামলা 2 ঘন্টা পিছিয়ে যায়। দীর্ঘক্ষণ উভয় পক্ষের মধ্যে বক্তব্য শোনার পর আদালত কোনো রায় না দিয়ে এই মামলার পরবর্তী শুনানি 4ঠা নভেম্বর হওয়ার কথা জানায়। নেক্সট দেখো রয়েছে 82 ডেপুটি ম্যানেজার স্টেনো এবং অ্যাকাউন্টেন্টস। তো এখানে বলা হয়েছে National Highway Authority of India deputy manager এবং অ্যাকাউন্টেন্টস এবং অ্যাকাউন্টেন্ট স্টেনোগ্রাফার পদে 82 জন লোক নিচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য বলে দেওয়া হয়েছে। এমবিএ ফিনান্স কোর্স পাসরা যোগ্য, বয়স হতে হবে 30 বছরের মধ্যে। মূল মাইনে 56,100 টাকা থেকে 1,77,500 টাকা পর্যন্ত। অ্যাকাউন্টেন্ট পদের জন্য যে কোনো শাখায় গ্র্যাজুয়েটরা চার্টার্ড অ্যাকাউন্টেন্সি বা কস্ট অ্যাকাউন্টেন্সি কোর্স পাশ হলে যোগ্য, বয়স হতে হবে 30 বছরের মধ্যে। স্টেনোগ্রাফার পদের জন্য যে কোনো শাখায় গ্র্যাজুয়েটরা ইংরাজি শর্ট হ্যান্ডে মিনিটে অন্তত 80টি শব্দ তোলার গতি থাকলে আবেদন করতে পারেন। বয়স হতে হবে 28 বছরের মধ্যে। তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছরের, প্রতিবন্ধীরা যথারীতি বয়সের ছাড় পাবে। দরখাস্ত করবেন অনলাইনে 15 ডিসেম্বরের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে www.nhai.gov.in। তো এখানে পরীক্ষার ফি বাবদ 500 টাকা দিতে হবে। তপশিলি প্রতিবন্ধীদের কোনো ফি লাগবে না। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে কলকাতা পুলিশের সাব ইন্সপেক্টর পদের মাঠ পরীক্ষা 11ই নভেম্বর থেকে। কলকাতা পুলিশ 2023 সালে সাব ইন্সপেক্টর এবং সাব ইন্সপেক্টর পদের প্রিলিমিনারি পরীক্ষা এবছর 12ই অক্টোবর হয়েছিল। তার ফল বেরিয়েছে। সফলদের শারীরিক মাপজোক ও শারীরিক সক্ষমতার পরীক্ষা হবে 11ই নভেম্বর থেকে। ই অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন এই ওয়েবসাইট থেকে www.wbpolice.gov.in। তো বন্ধুরা, এই ছিল 8ই নভেম্বরের karmasangsthan paper টি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দাও, শেয়ার করো এবং কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করো।